বাংলাদেশ নৌবাহিনীতে চুপি চুপি যুক্ত হয়েছে নতুন যুদ্ধজাহাজ। কোন জাহাজ, কি ক্ষমতা, দেশের সমুদ্র নিরাপত্তায় কি বড় পরিবর্তন আসছে? নিজের দেশেই তৈরি এই জাহাজ কি বিদেশি যুদ্ধজাহাজের চেয়ে কম শক্তিশালী? আর কেন এখনই এই জাহাজ যুক্ত হওয়াটা বাংলাদেশের জন্য কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ? এই ভিডিওতে সবকিছু সহজ ভাষায় জানব। বাংলাদেশ নৌবাহিনীতে চুপি চুপি যুক্ত হয়েছে নতুন যুদ্ধজাহাজ। বাংলাদেশ নৌবাহিনীর বহরে সাম্প্রতিক সময়ে যুক্ত হয়েছে নতুন ইনশোর প্যাট্রোল ভেসেল BNS Bishkhali. এই জাহাজটি সম্পূর্ণভাবে দেশের খুলনা শিপইয়ার্ডে নির্মিত, যা বাংলাদেশের নৌ প্রযুক্তির জন্য বড় অর্জন। BNS Bishkhali মূলত উপকূলীয় নিরাপত্তা, চোরাচালান প্রতিরোধ, জলদস্যু দমন এবং সমুদ্রসীমা পাহারার জন্য ব্যবহার করা হবে। এতে রয়েছে আধুনিক নেভিগেশন সিস্টেম, শক্তিশালী ইঞ্জিন, দ্রুত গতিতে চলার সক্ষমতা এবং দীর্ঘ সময় সমুদ্রে টহল দেওয়ার সুবিধা। শুধু তাই নয়, নৌবাহিনীতে আরও যুক্ত হয়েছে পঙ্করি, গংচিল ও মচরাঙ্গা নামে তিনটি ডাইভিং বোট। এই বোটগুলো সাবমেরিন সাপোর্ট, পানির নিচে অনুসন্ধান, উদ্ধার অভিযান ও বিশেষ অপারেশনে ব্যবহৃত হবে। বিশেষজ্ঞদের মতে, এই নতুন জাহাজ ও বোট যুক্ত হওয়ার ফলে বাংলাদেশের সমুদ্র নিরাপত্তা, নীল অর্থনীতি রক্ষা এবং সামুদ্রিক সার্বভৌমত্ব আরও শক্তিশালী হবে। এটি Forces Goal 2030 বাস্তবায়নের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। বাংলাদেশ নৌবাহিনীর এই নতুন সংযোজন নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, দেশের সামরিক ও প্রতিরক্ষা বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।